আমার স্মৃতি বিজড়িত সেই আম গাছ, কতদিন ধরে উঠি না। আজকে আমার চাচাতো ভাইকে, প্রিয় ভাইটিকে উঠালাম গাছে। অনেক পাকা পাকা আম ঝুলে আছে, এই যে আম পড়ছে, ওই যে আম, এই যে আম, মাথায় পড়লে তো অবস্থা খারাপ হয়ে যাবে। এই আম পড়লো, অনেক মজার আম, আঁশ নেই, একদম আঁশমুক্ত। অনেক আম মোটামুটি হয়েছে। গাছটা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, যত্ন করা হয় না। বাড়ির থেকে যে চলে গেলাম, যত্ন করা হয় না মোটামুটি, তাও ভালো আম হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো সে অনেকটা উঠে গেছে গাছে, তো কিছুক্ষণের মধ্যে আম পড়বে। সে অলরেডি একদম গাছের চূড়ায় উঠে গেছে। এখন আমার ভাইটি যেখানে অবস্থান করছে, প্রিয় ছোট ভাই, ঠিক এই জায়গায় বসে বসে পাকা পাকা যে আমগুলো ছিল, হাতের নাগালে যেগুলো পেতাম, সবগুলা পেটে ঢোকাতাম। আর নিচ থেকে মা, দাদু সবাই বলতো যে এই গাছে উঠে আম খেলে আম নাকি নষ্ট হয়ে যায়, আমে পোকা ধরে। মানুষের অনেক কুসংস্কার রয়ে গেছে। এই যে পড়ছে আম, দেখতে পাচ্ছেন আম পড়ছে, আম পড়ছে, তোকায় তোকায় আম পড়ছে। ঝড়ের দিনে এভাবে যখন বৃষ্টি, ঝড় তুফান আসে তখন কিন্তু আম পড়ে। তো আমরা সবাই ছাতা নিয়ে বের হয়ে যেতাম ছোটবেলার সেই স্মৃতিগুলো আজকে আসলে খুব মনে পড়ছে। আবার সেই দিনগুলোতে ফিরে গেলাম, খুবই ভালো লাগছে। অসংখ্য আম পড়ে আছে মাটিতে, দেখতে পাচ্ছেন। নিচে কেউ যেও না, নিচে গেলে মাথায় পড়বে। আম পড়ছে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, সেই পুরনো পুরনো সেই দিনগুলোতে আবার ফিরে গেলাম। তোফাজ্জল, তোফাজ্জল, এই তোফাজ্জল উপরে এখনো অনেক আম ঝুলে আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক আম হয়েছে। ভেবেছিলাম যে হয়তোবা এই সিজনে খুব একটা আম হবে না, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক আম হয়েছে। তো এবার যখন বাড়িতে আসছিলাম শীতের সময়, মানে গাছটা একদম মরুভূমির মতো, পাতা ছিল না, কিন্তু এখন দেখছি যে বেশ সুন্দর আম ধরেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো আম ধরেছে। গাছের পাতাগুলো অনেক সতেজ। এই যে ছোট ছেলে মেয়ের দল চলে এসেছে। সাকিব, নুরে আলম, সবগুলো আম সুন্দর টুকায় সেরে, এই যে বালতি আছে না, এই বালতিত বর, হ্যাঁ এই যে চলে এসেছে ছোট ছোট নুরে আলম চলে এসেছে, সে খবর পেয়ে গেছে। আম, এই যে আম, সে আম কুড়াচ্ছে। জ্বরের দিনে মামুর দেশে আম কুড়াতে সুখ। এদিকে বালতি আস্তে আস্তে ভরে যাচ্ছে। তো এবার রাজশাহী গিয়েছিলাম, ওখানকার মানুষের আমের প্রতি খুব একটা আকর্ষণ নেই, তোকায় তোকায় ঝুলে আছে আম, হয়তো আপনার ভিডিওতে দেখতে পেয়েছেন ইতিমধ্যে। তো আম মানুষ ধরেও না, কিন্তু আমাদের এলাকায় আসলে ওরকমভাবে আম নেই, যার কারণে আমের প্রতি মানুষের খুবই আকর্ষণ। আমাদের এলাকায় প্রচুর কাটা দে, আবার ঝুঁকি দেওয়া হবে, চাকি দেওয়া হচ্ছে, চাকি দেওয়া হচ্ছে, আম পড়ছে, আম পড়ছে, আম পড়ে, মাথায় যেন না পড়ে। এই আম পড়ছে একদম, আমে একদম গাছের নিচে ভরে গেছে। দেখছেন কত আম, আসলে আল্লাহ তাআলা দিলে আমার মানুষ খেয়ে শেষ করতে পারে না। মানুষ বলে জনসংখ্যা বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে, যে গত কিছুদিন আগেও ফুলকপি নাকি 5 টাকা 3 টাকা ছিল, মানুষ খেয়ে শেষ করতে পারে না। তো এই হচ্ছে আম, একটা গাছ, তারপর আলহামদুলিল্লাহ দেখুন কত আম, জীর্ণ শীর্ণ রোগাক্রান্ত একটা গাছ, তারপরও কত আম। আল্লাহ তাআলা দিলে আসলে কোনো কিছু দেওয়া হয় না গাছের গোড়ায়, কোনো কিছু পানি সার কিছু দেওয়া হয় না, একদম প্রাকৃতিক, একদম অর্গানিক। তো গ্রামে আসলেই একদম অর্গানিক এই ফল ফ্রুটস খাবার সব কিছু খাওয়া যায়, সেজন্য গ্রামকে অনেক ভালোবাসি। তো আমাদের আম পাড়া শেষ, সবাই ভালো থাকবেন, গ্রামে আসুন, গ্রামের জীবন অনেক আনন্দ, আনন্দঘন পরিবেশ উপভোগ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা লটকে রয়েছে।